কঠিন হাসরের দিনে কেহ কার হবে না, কঠিন হাসরের দিনে কেহ কার হবে না, সেদিন কিন্তু সিজদায় পড়ে কাঁদবেন নবী মুস্তাফা, যে নবীর উপর দরুদ বেজেন খুদ আল্লাহ তাআলা। বলো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, বলো লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, হাসবি রাব্বি জাল্লাল্লাহ, মা ফি কলবি গায়রুল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। গরিবকে বাদশাহী দিয়া, গরিবকে বাদশাহী দিয়া করেন কোন হাল, বাচ্চাকে করিতে পারেন যিনি পথের কাঙ্গাল। ফাআলুল লিমা ইউরিদ, সকলকে করিতে পারেন সর্বশক্তিমান, তিনি আর কেহ নয় হান্নান মন্নান। নদীর পার বোরে সে পার বাঙ্গে, এটাই নদীর খেলা। সকালে বাদশারে ও ভাই ফকির সন্ধ্যা বেলা, হর জিকির লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, হাসবি রাব্বি জাল্লাল্লাহ, মা ফি কলবি গায়রুল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, হাসবি রাব্বি মা ফি কলবি গায়রুল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এমন এক দয়াল নবী, এমন এক দয়াল নবী, তানে আমরা চিনি না, যার উপরে বেজন সালাম আল্লাহ শাহী রব্বানা। যে আল্লাহ সালাম বেজেন সেই আল্লাহর জিকির করো, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। কঠিন হাসরের দিনে কেহ কার হবে না, কঠিন হাসরের দিনে কেহ কার হবে না। সেদিন কিন্তু সিজদায় পড়ে কাঁদবেন নবী মুস্তাফা, যে নবীর উপর দরুদ বেজেন খুদ আল্লাহ তাআলা। বলো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, বলো লা ইলাহা আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হাজিরিনে কেরাম, ওই যে এক মুহূর্ত সময় আমরা আল্লাহর নাম ইয়াদ করলাম, এই জিকিরে আমরা কলব পরিষ্কার হইব, অন্তরের ময়লা দূর হইব, ব্রেন শার্প হইব, আল্লাহ রব্বুল ইজ্জতে আমরা দিলরে শান্তিপন্ন করবো, আলহামদুলিল্লাহ। তে যাই হোক আমার বুজুর্গণ, আমার বন্ধুগণ, আমি কোয়ার মধ্যে আসলাম কিতা, এই জমিনের মধ্যে যখন মানুষে ওলি আল্লাহ আপনার আচার আচরণ তাকে দূরে সরিয়ে যাইব, আউলিয়া কেরামদের পথ যেটা আপনার বাতাইল পথ, ই পথ থেকে মানুষ দূরে চলে যাইব, এই সময় আপনার বেশি দিন নাই, কিয়ামত সামনে আপনার আই গেছে। ওলামায়ে কেরাম যারা, এই ওলামায়ে কেরাম গুলোর অনুসরণ যে সময় মানুষে বাদ দিলাইব, এই সময়ে এই জমিন থেকে আল্লাহ রব্বুল আলামিন দ্বীন ইসলাম রে আস্তে আস্তে কিতা করবা, মিটাই দিবা। আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতগণ, আল্লাহর হাবিব হুজুর আকা আলাইহিস সালাম এই জমিনের মধ্যে বেশি করিয়া কিতা করছেন, নমাজ পড়িছেন, খোয়াত আসলাম নফল নমাজ, তওবা করছেন। মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহারে রাসূলুল্লাহ ফরমাইন, ও আয়েশা, আমি যখন আমার মালিকের কদমে সিজদা করি তখন আমি আমার মালিকের শুকরিয়া আদায় করা হয়। আয়েশা রে, আমি তওবা করি না গুনার কারণে, আমি তওবা করি এর কারণে আল্লাহ রব্বুল আলামিনে পছন্দ বড় বালা করিয়া করেন, তওবাকারীরে আল্লাহ সবচাইতে বেশি মহব্বত করেন। আর ইন্নাহু হুয়াত তাওয়াবুর রহিম, আর নিশ্চয় তওবা আল্লাহ রব্বুল আলামিনে তওবাকারীর তওবারে কবুল করেন। সুবহানাল্লাহ। এর লাগি আল্লাহ রব্বুল আলামিনে ফরমায়, ওয়া মান ইয়ামাল সুআন আও ইয়াজলিম নাফসাহু সুম্মা ইয়াস্তাগফিরিল্লাহ ইয়াজিদিল্লাহ গাফুরার রহিমা। আমার গোলাম অথবা বান্দিয়ে যদি কোনো গুনাহ করে আর আমি আল্লাহ রব্বুল আলামিনের কাছে মাফি চাই, আমি আল্লাহ রব্বুল আলামিনে তারে মাফ করে দিয়া দেই। এর লাগিয়া রাসূলুল্লাহ ফরমায় না, তাওবাতুন আদামাতুন, তওবা শব্দটার আপনার মানা হইয়া থাকলো, ব্যবহারিক মানা হইয়া থাকলো গিয়া আপনি শর্মিন্দা হওয়া কার দরবারে? আল্লাহর দরবারে। এর লাগে আল্লাহ রব্বুল আলামিনের দরবারে তওবা করা ছিল আউলিয়া কেরামদের খাসিয়ত, ওলামায়ে হক্কানীদের খাসিয়ত। আমাদের মধ্যে মানব জাতির এমন একটা বর্তমানে আপনার এক যুগ চলতেছে, যে যুগ মানুষে খালি মানুষের আইবটা বাইর করার লাগি ব্যস্ত। কিতার লাগি ব্যস্ত? আইব বাইর করার লাগি। কার আইব সে বাহির করা যায়। নেতৃস্থানীয় ব্যক্তি যদি কেউ হয়, তে এই নেতার পিছনেও আসেন হুজুগনি কোনো ভুল বাহির করা যায়, আক্তানি আটিতে কোনো ফিসলা খাই লইলা। আলিমর পিছেও আসেন, অলি আল্লাহর পিছেও আসেন, ব্যবসায়ীদের পিছেও আসেন। এর লাগি আমার বুজুর্গণ, আমার বন্ধুগণ, শরীয়তে কয় না কেউর আইবরে তুমি খুঁজাইয়া বাহির করো, শরীয়তে নির্দেশ হইল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ফরমান হইল, আপনি নিজের আইব যেটা আছে এই আইবরে আইব মনে করি আল্লাহর কাছে তওবা করো, আর অন্যর আইবরে আপনার আয়ত্তে আপনি লুকাইয়া রাখো। মান সাতারা মুসলিমান সাতারাহুল্লাহু তাআলা ইয়াউমাল কিয়ামা। আল্লাহ রব্বুল আলামিন তোমার আইব যেটা আছে তোমার আইবরে আল্লাহ কিয়ামতের দিন সাত্তার নামর ওসিলায় চুপাইয়া রাখবা। এই আদর্শ ইসলামের আদর্শ, এই আদর্শ আসলো রাসূলুল্লাহর আদর্শ, এই আদর্শ আসলো সাহাবা কেরামের আদর্শ, এই আদর্শ আসলো আউলিয়া কেরামদের আদর্শ। বর্তমানে বোঝা গেল এর কি আমরা দূরে সরি গেছি, এর কি আমরা দূরে সরি গেছি। তাহলে বোঝা গেল ইসলামটা কি আমরা অনেক দূরে। বর্তমানে মা বোন যারা আছেন এরা চলাফেরা যেটা করেন এটা কিন্তু বর্তমানে শরীয়ত সম্মত চলাফেরা নাই। হ্যাঁ, আগে মানামানির এক সিফতে গু আসলো না। হুম, আমরার মা চাচি যারা বেশি দিন আগে না, আজ থাকি দশ বছর আগে পনেরো বছর আগে আমরার মা চাচিন মারা গেছুন। আমরার মা চাচিনতে নিজের স্বামীরে কতটুকু মানতা ওলা মানতা, কথাটা খেয়াল করিও। যদিও শরীয়তের নির্দেশ না হয় তারা কিন্তু সম্মানার্থে অতটুকু মানতা, ভাত পাক্কানির পরে কিন্তু স্বামীর আগে মায় ভাত খাইতা না। ঠিক না হিসাব হল? এলে আসলো না নি? এলে আসলো না নি? তাহলে বোঝা গেল তাইন কিতা কর্তা, তান স্বামীরে স্বামী হিসেবে তাইন গণ্য কর্তা। ঠিক না ভুল কথাটা? বর্তমান যুগের স্ত্রী যাই না শুইনেন স্বামীরে কতটুকু মানয়, স্বামী যাই নইছেন তাইন হইতা পারবা। এন চলাফেরাটা শরীয়ত সম্মত কতটুকু? একজন শরীয়ত সম্মত একজন জ্ঞানী বিবেক সম্পন্ন ব্যক্তির কাছে গিয়া যদি আপনি তা আপনি জিজ্ঞাসা করেন তাহলে বুঝতে পারবা আপনার স্ত্রী কতটুকু শরীয়তের পাবন্দ আছেন। আমরার ছেলে যারা আছে এরার মধ্যে বর্তমানে দেখা যায় এমন কাটিঙ্গর চুল কাটা, নাউজুবিল্লাহি মিন জালিক, মাথার চতুর্সীমানে এমন ভাবে আপনার আছে সামনে নিয়ে দেখা যায় ডুহির বাদার করলে কতক্ষণ রাখি দিছে, নাউজুবিল্লাহ। এই যে চুল কাটা যেটা, এটা শরীয়ত সম্মত চুল কাটা না, এটা কোনো অলি আল্লাহ কেরামকলর কোনো অভ্যাস ছিল না, নবীরও কোনো আপনার নির্দেশ এই ব্যাপারে নাই, সাহাবায়ে কেরামরও নাই। তাহলে বোঝা গেল এই যে এই যে ব্যাপার যেটা আমরার দেশ আইয়া আমরার অঞ্চল আমরার গ্রাম আমরার পরিবার প্রবেশ করছে, এটা যে কালচার যেটা, এটা হইল এহুদি খ্রিস্টানের কালচার। বিদেশি এক বেটা খেলা তাইতে সময় হলো আপনার খেলা তাইছে হি অগু দেখি আমল করি লইছে, কিন্তু পনেরোশো বছর তাকি দিন ইসলামের কানুন সে মানেন না, আবার সে বলে আমি পাক সাফ একজন মুমিন। এইভাবে নামি রাসূলুল্লাহর আদর্শ আসলো, কথাটা লক্ষ্য করো। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনা শরীফের বাজারের মধ্যে গেছেন। রাসূলুল্লাহ বাজারে গিয়া দেখেন এক ব্যক্তি খাজুর বিক্রি করতেছেন, খাজুরের উপরে খালি বালা খাজুর আর নিচে দেখা যায় কিছু নিম্নমানের খাজুর। আল্লাহর হাবিবে ওলা আল্লাহর আস্তিন আটাইছেন পাঞ্জাবি মুবারকর, আটাইয়া খাজুরের ভিতরে ঢুকাইছেন, ঢুকাইয়া দেখেন ভিতরে ভাত খাজুর। জিকাইলা বাইরে তোমার খাজুরের উপরে ভালো খাজুর নিচে খারাপ খাজুর কেন? ইয়া রাসূলুল্লাহ, মানুষের মন আকৃষ্ট করার লাগে আমি উপরে ভালো খাজুর রাখছি। আল্লাহর হাবিবে ফরমাইন তুমি হইলে একজন মুসলমান আর ইসলামের আদর্শ হইয়া থাকলো, উভয়টারে তুমি সংমিশ্রিত করিয়া বিক্রি করো, চাহে তোমার কাস্টমার বেশ হোক বা কম হোক, বলো সুবহানাল্লাহ। তাহলে বোঝা গেল ইসলামও সানি দেওয়া আসেনি নাই, তুমি সানি দেরায় আর তোমার নাম কিতা? আব্দুল গফফার। তুমি কিতা? গফফারের গোলাম, আর তুমি করায় সারার আগে আমি ব্যস্ত যাইমু, আমি তো মুসলমান। আরে বাবা, এহু এহুদি এগু এহুদিরও কালচার নাই, কোন মানুষে চায় না মানুষরে ঠগিত এবং টগা খাইতো। আল্লাহর নবীর আদর্শ লক্ষ্য করো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনা শরীফের বাজারে গেছেন। বাজারে গিয়া রাসূলুল্লাহ নিজে ব্যবসা বাণিজ্য করছেন, শাম দেশ রাসূলুল্লাহ গেছেন চাচার সঙ্গে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখা যায় একদিন বাজারের মধ্যে একটা বস্তু সামনে নিয়া কয়েকটা বস্তু সামনে নিয়া বসিয়া আছেন। ইন the mean time একজন ব্যক্তি আইয়া আল্লাহর হাবিবের কাছে এই মালটা তলব করছে। রাসূলুল্লাহ ফরমায়, আমার কাছে আছে কিন্তু তোমার কাছে তা বিক্রি করতে পারি আর না। ও মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ, এই বস্তুটা কই পাইমু? বলে আমার লাগা দোকানও পাইলি ভাই, মাত বুঝে যাননি, আমার লাগা দোকানও পাইবাই, আমার কাছে আছে কিন্তু আমি তোমার কাছে আপাতত বেশি আর না। এই বেটায় মনে করছে যে মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ বড় আদর্শবান একজন মানুষ, সম্ভবত তানিগু মনে হয় এক্সপিয়ার বা খারাপ বা এইভাবে কোনো একটা অসুবিধা যেটার কারণে আমার কাছে তাই বেশিতরা না। লাগা দোকানও গিয়া এই ব্যক্তি তলব করছে, করা মাত্র এই দোকানদারে আপনার এই মালিকও বার করিয়া দিছে, ই বেটা কিনিছেন, কিনিয়া লেনদেন হইছে। ও সময় দেখা যায় আরো একজন ক্রেতা আইয়া নবীজির কাছে ফরমাইছে যে ও বস্তু ওগু আসেনি, রাসূলুল্লাহ কইছেন আছে, মাতটা বুঝিও। তখন আল্লাহর হাবিবে বার করিয়া ওগু হ বেটারে দিছেন, হ বেটায় ওগু নির্ধারিত যে মূল্য মূল্য দিয়া আপনার এখনো জাগাত রইছে। আর হি বেটা লড়া বেটা তো লাগা দোকানও আবু উবা, হি বেটায় দেখছে যে আজকু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমরা কই আর হে বেটা তো আল্লাহর নবীরে যে আল্লাহর নবী বলিয়া হে চিনত না, হে মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ অর্থাৎ আব্দুল্লাহর বেটা মুহাম্মদ অখতাও চিনত। আজকু আটকাইবার এক পথ হয়ে গেছে আমার। হে মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ, ইতিপূর্বে আমি তোমার কাছে এই বস্তুটা মাঙ্গিলাম, তলব করলাম, তুমি কেন তুমি আমার কাছে বিক্রি করো না? তোমার আমার সঙ্গে কি অন্তর্দ্বন্দ্ব তা আমি জানতে চাই। তুমি কোন কারণে আমার কাছে বিক্রি না করিয়া অন্যের কাছে তুমি বিক্রি করলা এই মালটা? আমার টাকাটা কি অবৈধ টাকা? আমার টাকাটা কি অসল টাকা? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে বড় নম্রতার সহিত এই ব্যক্তিরে ফরমাইন, বাইরে তুমি জানিয়া রাখো, আমি তোমার হাতে এই মালটা বিক্রি না করার কারণ হইল আমার পার্শ্ববর্তী যে দোকানদার, এই দোকানের মধ্যে এই মালটা সকাল থেকে এখনো পর্যন্ত আল্লাহর বন্দায় লইয়া বই রইছে, কোন মানুষে একটা বারও জিকায় না যে ও মালটা আমার কাছে বিক্রি করো। আমি মুহাম্মদ ইবনে আব্দুল্লাহর কাছে মানুষ আয় আইয়া এই জাতীয় সম্পদ নিয়ে আরো অনেক অনেক সম্পদ আমার কাছ থেকে ক্রয় করিয়া নিয়ে যায়। আমি আজকে দিনও বহুত ব্যবসা করছি, কিন্তু আমার হঠাৎ আক্ষেপ পাইছে আমার পার্শ্ববর্তী দোকানদারের দোকানের মধ্যে ব্যবসা বাণিজ্যটা বড় কম হইছে। আমার চিন্তাধারা তার পরিবারেও আমার পরিবারের মতো সদস্যরা আছে, তারা উপবাস থাকবে, আজকে ব্যবসা যদি কম হয় তারা মূল তাকি বাঙ্গিয়া খাওয়া লাগবো। আমার চিন্তাধারা হইল এই বস্তুটার মধ্যে ব্যবসা বেশি আছে, গতিকে ও বস্তুটা তুমি হও দোকান থেকে কিনিয়া নেও, নিলে সে বিক্রি করিয়া সে উপকৃত হইব। বলো সুবহানাল্লাহ। কার আদর্শ এটা? হ্যাঁ, নবীজির আদর্শ। কার আদর্শ? নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ। আর আমরার বর্তমান কোন আদর্শ কিটা জাননি? ও তাইনো আদর্শবান, যাইন তান দোকানও বিকি বেশ হইবার লাগি হ দোকানও আপনার আইব আরো দুইজন জন দিয়ে খোয়াই হয়। ওলা চলের কি চলেন না? নাউজুবিল্লাহি মিন জালিক। আমার বিনম্র অনুরোধ হইয়া থাকলো, এই জাতীয় এই জাতীয় অভ্যাসটাকে আমরা দূরে যদি সরি যাই, তওবা করি আল্লাহর কাছে যদি মাফ চাই, সত্য আমরা ইসলাম ধর্মের ধার্মিক হিসাবে এই জমিনের মধ্যে থাকবো। ইসলাম ধর্মের পরিচয় হইয়া থাকলো গিয়া কিতা? মিশা না মাতা। ইসলাম ধর্মের পরিচয় হইল কিতা? বলে তোমার মধ্যে সততা থাকতো, তোমার মধ্যে নমাজ থাকতো, তোমার মধ্যে পবিত্রতা থাকতো, এটা হইল ইসলাম ধর্মের পরিচয়। আমাদের মধ্যে অনেক বেহায়া মানুষ এখন যুগে আছে, যারা কিন্তু এখনো পর্যন্ত এই যুগে নিজের বাড়ির মধ্যে আপনার নির্ধারিত একজন পুরুষের প্রস্রাবখানা নাই, ইলা অনেক বাড়ি আছে, আছে নি না? না আছে না নিসাব এখন?
সুনামিয়া তান বাইর আপনার বেমার আত ভাঙি দোয়া করতাম।
মাশাআল্লাহ, এখন অন দিছই
জি।
সুনামিয়া তাই বেমার, তান আত ভাঙ্গিছে, তান লাগি দোয়া হইতে একশোটা টাকা দিছে। তা আমার বুজুর্গণ, আমার বন্ধুগণ, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনদিন খোলা জায়গার মধ্যে প্রস্রাব করছেন না। আমিও করতাম না, আমরাও করতাম না, কেউরে করতেও দিতাম না। ওটা হইল শরীয়তের পথ। অনেক বাড়ি আছে, অনেক বাড়ি তো গেলে গিয়া আপনি দেখবা যে পুরুষ জাতির লাগি, পুরুষের লাগি, বাড়ির বেটাইন্তর লাগি নির্ধারিত প্রস্রাবখানা নাই, যেবাই মনবাই প্রস্রাব করো নিলে আছে না নি? টিলার ও ফেটে দি, এড়ার হ দারে দি, আপনার গরর হ দারে দি। নাউজুবিল্লাহি মিন জালিক, ইলা শরীয়তের কানুন নাই। শরীয়তের আইন হইয়া থাকলো আপনি খোলা জায়গা প্রস্রাব করতা না, কোন গর্তর মাঝে প্রস্রাব করতা না, কোন ফলমূল গাছের নিচে প্রস্রাব করতা না, মসজিদ মাদ্রাসা ঈদগাহ ইতাত প্রস্রাব করতা না। ওটা হইল শরীয়তের নিয়ম। হুজুর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে।